দিন দিন অনিয়মিত পিরিয়ড বা মাসিকের সমস্যা যেন বেড়েই চলেছে। আর এই সমস্যাটি যেমন একজন মানুষের শারীরিক সমস্যা হয়ে উঠেছে, তার পাশাপাশি মানসিকভাবেও কিন্তু খুবই বিপর্যস্ত করে তুলেছে। আর তাই এই সমস্যাটা হওয়ার পিছনে কি কারণ এবং কেনই বা এই সমস্যাটি বেড়ে চলেছে সেটা আমাদের প্রথমে জানতে হবে। অনেক কারণই মহিলাদের মাসিক বা পিরিয়ডকে অনিয়মিত করে দিতে পারে। আর এর মধ্যে অন্যতম প্রধান কারণ হচ্ছে হরমোনের ভারসাম্যহীনতা। সাধারণত মাসিক বা পিরিয়ড চক্রকে নিয়ন্ত্রণ করে থাকে দুটি হরমোন, আর সেগুলো হচ্ছে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোন। আর যখনই এই দুটি হরমোনের মধ্যে অসামঞ্জস্যতা বা ভারসাম্যহীনতা চলে আসে, তখনই পিরিয়ড বা মাসিক অনিয়মিত হয়ে যেতে পারে। আজ আমরা জানব অনিয়মিত পিরিয়ড এর সমস্যার জন্য দায়ী অন্যতম প্রধান প্রধান কারণ। আর যেখানে প্রথমেই বলা যেতে পারে স্ট্রেস বা উদ্বেগ। আমাদের দৈনন্দিন কর্মব্যস্ত জীবনে আমরা কিন্তু প্রায়শই স্ট্রেসফুল এবং উদ্বিগ্ন হয়ে থাকি নানান কারণে। আর এখান থেকেই কিন্তু শুরু হয় আমাদের হরমোনাল ভারসাম্যহীনতা, অর্থাৎ আমাদের হরমোনাল ইমব্যালেন্স। ছোট বা বড় যে কোনো স্ট্রেসের কারণেই আমাদের মন খারাপের সৃষ্টি হওয়া এবং সেখান থেকেই সৃষ্টি হয়ে থাকে হরমোনাল ভারসাম্যহীনতা। আর এটা কিন্তু অনিয়মিত পিরিয়ড এর অন্যতম প্রধান কারণ। এছাড়াও পোর নিউট্রিশন বা অপুষ্টিকর খাদ্যাভ্যাস। আমরা প্রতিদিন খাবার খাচ্ছি, কিন্তু আমাদের খাদ্য তালিকায় কী ধরনের খাবার থাকছে সেটা আমাদের বিশেষভাবে নজর দিতে হবে, কারণ পোর নিউট্রিশন থেকে কিন্তু হরমোনাল ভারসাম্যহীনতা হয় এবং এখান থেকেই অনিয়মিত পিরিয়ড বা পিরিয়ডের সমস্যা হতে পারে। সাধারণত অ্যানোরেক্সিয়া বা খাবারের অরুচি এবং বুলিমিয়া এই ধরনের সমস্যাগুলোর দ্বারা হরমোনাল ইমব্যালেন্স শুরু হতে পারে এবং এর কারণে পিরিয়ড বা অনিয়মিত মাসিক সমস্যা শুরু হতে পারে। এছাড়াও যদি হঠাৎ করে কারো অতিরিক্ত ওজন হ্রাস অথবা অতিরিক্ত ওজন বৃদ্ধি হয়ে থাকে, এক্ষেত্রেও কিন্তু আমাদের শরীরে এক ধরনের হরমোনাল প্রভাব বিস্তার করে, আর যার প্রভাবে পিরিয়ড বা মাসিক অনিয়মিত হতে পারে। পাশাপাশি অতিরিক্ত এক্সারসাইজ করার কারণেও কিন্তু হরমোনাল ইমব্যালেন্স হতে পারে এবং যার ফলে পিরিয়ড অনিয়মিত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কন্ট্রাসেপটিভ পিল বা জন্ম নিয়ন্ত্রণকারী পিলগুলো ব্যবহার অথবা জন্ম নিয়ন্ত্রণকারী বিভিন্ন রকমের ডিভাইস ব্যবহারের ফলে কিন্তু পিরিয়ডকে হালকা করে দিতে পারে অথবা পিরিয়ড মিস হতে পারে অথবা পিরিয়ড ইরেগুলার হতে পারে অথবা পিরিয়ড ঘন ঘন হতে পারে। আর তাই বোঝা যাচ্ছে যে এখানেও হরমোনাল ইমব্যালেন্স হচ্ছে এবং এই কারণেই কিন্তু আমাদের মাসিক চক্রে নানান ধরনের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কিছু কিছু ঔষধ বা অ্যান্টিকোয়াগুলেন্ট এর জন্য কিন্তু এমনটি হতে পারে। কিছু কিছু অ্যান্টিসাইকোটিক এবং অ্যান্টি ডিপ্রেসেন্ট জাতীয় ওষুধ অনিয়মিত পিরিয়ডের কারণ হতে পারে। এছাড়াও হেপারিন এবং ওয়ারফারিনের মতো অ্যান্টিকোয়াগুলেন্টগুলো পিরিয়ড বা মাসিককে ভারী করে তুলতে পারে, যার কারণে অনিয়মিত মাসিক সমস্যা শুরু হতে পারে। রক্তপাতের ব্যাধি, যদি কোনো মহিলার রক্তপাতের ব্যাধি থেকে থাকে, অর্থাৎ রক্তক্ষরণজনিত কোনো সমস্যা থেকে থাকে, যেমন প্লাটিলেট ডিসঅর্ডার, এছাড়াও ক্লটিং ফ্যাক্টরের ঘাটতি, তাহলে এর কারণে দীর্ঘস্থায়ী এবং ভারী রক্তপাত হতে পারে। এছাড়াও হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজমের সমস্যা থেকেও কিন্তু এই সমস্যা হতে পারে। অর্থাৎ থাইরয়েড রিলেটেড কোনো সমস্যা থেকে থাকলে সেখান থেকে অনিয়মিত পিরিয়ড বা মাসিকের সমস্যা দেখা দিতে পারে। হাইপার প্রোল্যাক্টিনেমিয়া, প্রোল্যাকটিনের পরিমাণ বৃদ্ধির কারণে নানান রকমের মাসিকের সমস্যা যেমন অনিয়মিত রক্তপাত, অপর্যাপ্ত পরিমাণের লুটেন ফেজ, অ্যানোভুলেটরি ফেজ এবং অ্যানিমিয়া এর মধ্যে প্রধান কারণ। পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ অথবা পেলভিক রিলেটেড এরিয়াতে যদি কোনো ধরনের প্রদাহ হয়ে থাকে, এখান থেকেও কিন্তু অনিয়মিত মাসিক বা পিরিয়ডের সমস্যা শুরু হতে পারে। সাধারণত অনিয়মিত পিরিয়ড, স্পটিং এবং ক্রাম্পিং এই ধরনের সমস্যাগুলো পরিলক্ষিত হয়ে থাকে। পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, আর এক্ষেত্রে সাধারণত মহিলাদের নির্দিষ্ট সময়ে ডিম্বস্ফোটন হয় না, আর তাই পিরিয়ড বা মাসিক অনিয়মিত হওয়ার সম্ভাবনা বেড়ে যায় আরও বহুগুণ। ইউটেরাইন ফাইব্রয়েড বা জরায়ুতে ফাইব্রয়েড, যদি কোনো মহিলার জরায়ুতে ফাইব্রয়েডের সমস্যা থেকে থাকে, তবে সেখান থেকে পিরিয়ড বা মাসিকের নানান ধরনের সমস্যা দেখা দিতে পারে, যেমন অতিরিক্ত ভারী রক্তপাত অথবা অনিয়মিত রক্তপাত এবং ব্যথাযুক্ত বা পেইনফুল রক্তপাত হতে পারে। এছাড়াও অনিয়মিত পিরিয়ড এর জন্য আরও একটি প্রধান কারণ জড়িত থেকে থাকে, আর তা হচ্ছে এন্ডোমেট্রিওসিস। আর এই, এই ধরনের সমস্যা হলে সাধারণত সে ব্যক্তি অনিয়মিত মাসিক বা পিরিয়ড সমস্যায় ভুগে থাকেন। উপরোক্ত যতগুলো কারণ আজ আলোচনা করা হলো, এই প্রত্যেকটি কারণই সাধারণত অনিয়মিত মাসিক বা পিরিয়ড সমস্যার জন্য দায়ী। আর তাই আমাদের সকলেরই উচিত এই ধরনের সমস্যা অর্থাৎ পিরিয়ড বা মাসিক অনিয়মিত হওয়াকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসার জন্য আমাদের এই কারণগুলোর দিকে বিশেষ লক্ষ্য রাখা উচিত।